এবার কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়েছেন ব্রাজিলের ফুটবলার নেইমার জুনিয়র। যে ইনজুরির তাণ্ডব থেকে রেহাই পেতে নিজের ক্যারিয়ারের সবকিছু ছেড়ে ব্রাজিলে পাড়ি দিয়েছেন, সে ব্রাজিলেই এবার কোভিডে আক্রান্ত হলেন ব্রাজিল ফুটবলের সবচেয়ে বড় আক্ষেপ নেইমার।
Tinha que voltar pra casa, não tem jeito.
Football ইতিহাসের এক অপূর্ণ প্রতিভার নাম নেইমার জুনিয়র।
Você ser recebido daquela forma ali.
একসময় যাকে মেসি রোনালদোর পরবর্তী সিংহাসনের দাবিদার হিসেবে ভাবা হতো, সেই নেইমার আজ বারবার ইনজুরি আর দুর্ভাগ্যের শিকার হয়ে কেবলই হারিয়ে যাচ্ছেন স্মৃতির পাতায়। সৌদি ক্লাব আল হিলাল থেকে পেশাদারিত্বের ফুটবলকে বিদায় জানিয়ে নিজের শৈশবের ক্লাব সান্তোসে ফিরে এসে কিছুটা স্বস্তি খুঁজতে চেয়েছিলেন এই ব্রাজিলিয়ান তারকা, কিন্তু সেখানেও থেমে থাকল না তার দুর্ভাগ্য। শনিবার সান্তোস ক্লাবের বিবৃতিতে জানানো হয়েছে, কোভিড নাইন্টিন আক্রান্ত হয়েছেন নেইমার। সান্তোসের পক্ষ থেকে বলা হয়, পাঁচ জুন বৃহস্পতিবার থেকে ভাইরাসের উপসর্গ দেখা দেয় নেইমারের মধ্যে। এরপর ক্লাবের মেডিকেল বিভাগ তার পরীক্ষার ব্যবস্থা করে এবং কোভিড নাইন্টিন সংক্রমণ নিশ্চিত হয়। বর্তমানে তিনি বাড়িতে বিশ্রামে আছেন এবং উপসর্গভিত্তিক চিকিৎসা নিচ্ছেন। নেইমারের জীবনটা এমন হয়ে দাঁড়িয়েছে যেন ইনজুরি আর অসুস্থতার কোনো না কোনো খবর থাকবেই। সেই ছোটবেলা থেকে ব্রাজিলিয়ান ফুটবলের স্বর্ণছাপ ভবিষ্যৎ ছিলেন নেইমার। বার্সেলোনায় এসে মেসির পাশে দাঁড়িয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতেন, ব্রাজিলকে অলিম্পিক স্বর্ণ এনে দেন, আর পরে পিএসজিতে রেকর্ড ট্রান্সফারের নাম লেখান। কিন্তু সেখানে থেকে শুরু হয় ধ্বংসের অধ্যায়। বারবার ইনজুরির কবলে পড়ে নিজের প্রাইম সময়টাই মাঠের বাইরে কাটান তিনি। দু হাজার বাইশ বিশ্বকাপে তার প্রতিটি ম্যাচই যেন ছিল শেষ চেষ্টা। শারীরিক ইনজুরিতে জর্জরিত নেইমার সেই বিশ্বকাপ থেকে মানসিকভাবেও ভেঙে পড়েন। এরপর সৌদিতে পাড়ি দিলেও মাঠে ফেরার সুযোগ মেলেনি খুব একটা। আল হিলালের হয়ে দুই মৌসুমে তার ম্যাচ সংখ্যা দুই অঙ্কে পৌঁছায়নি। প্রায় পুরো সময়টাই কেটেছে হাসপাতালে কিংবা পুনর্বাসনে। শেষ পর্যন্ত জীবনের সুখ ফিরে পেতে সবকিছু ছেড়ে ফিরে আসেন সান্তোসে, যেখান থেকে তার পথ চলা শুরু হয়েছিল। হয়তো ভেবেছিলেন এখানেই কিছুটা শান্তি মিলবে, ছেলেবেলার মাঠে দাঁড়িয়ে আবার নতুন করে শ্বাস নেওয়া যাবে, চেনা ঘাসগুলো তার পায়ের ছোঁয়ায় আবার তরতাজা হয়ে উঠবে। কিন্তু দুর্ভাগ্য যেন পিছু ছাড়ছেই না। ইনজুরি থেকে পুরোপুরি সেরে ওঠার আগেই এখন আবার আক্রান্ত হলেন কোভিড নাইন্টিনে। কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল জাতীয় দলে পুরনো তারকাদের ফেরানোর কথা থাকলেও নেইমার এখনও তার আলোচনার বাইরে। একসময় যারা তাকে নিয়ে বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখত, এখন তারা শুধু চায় প্রিয় তারকাটা যেন সুস্থ থাকে, সুন্দরভাবে জীবনটা কাটাতে পারে।
Você ser recebido daquela forma ali. E, mano, é muito emocionante.
নেইমারের জীবনটা বোধহয় এভাবেই যাবে, প্রতিভা, প্রত্যাশা আর পেছনে টানতে থাকা ইনজুরির এক অদৃশ্য শৃঙ্খলে বাঁধা। কিন্তু যতবারই তিনি পড়ে গেছেন, ততবারই তিনি ফিরেছেন। তাই হয়তো এখন শুধু একটাই প্রার্থনা, এই প্রিন্স যেন এবার অন্তত সুস্থ থাকেন। এবার কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়েছেন ব্রাজিলের ফুটবলার নেইমার জুনিয়র। যে ইনজুরির তাণ্ডব থেকে রেহাই পেতে নিজের ক্যারিয়ারের সবকিছু ছেড়ে ব্রাজিলে পাড়ি দিয়েছেন, সে ব্রাজিলেই এবার কোভিডে আক্রান্ত হলেন ব্রাজিল ফুটবলের সবচেয়ে বড় আক্ষেপ নেইমার। ফুটবল ইতিহাসের এক অপূর্ণ প্রতিভার নাম নেইমার জুনিয়র।
Você ser recebido daquela forma ali.
একসময় যাকে মেসি রোনালদোর পরবর্তী সিংহাসনের দাবিদার হিসেবে ভাবা হতো, সেই নেইমার আজ বারবার ইনজুরি আর দুর্ভাগ্যের শিকার হয়ে কেবলই হারিয়ে যাচ্ছেন স্মৃতির পাতায়।